আসসালামু আলাইকুম, আমি Tushar Imran. আর এখন আমি আসি হচ্ছে মুক্তিযোদ্ধা মার্কেটের সামনে। তো মুক্তিযোদ্ধা মার্কেটটা হচ্ছে হাজি ক্যাম্পের অপোজিট বা হাজি ক্যাম্পের সামনেই এটা। আর আমি ইউনিভার্সিটি থেকে আসছি একটু আগে, এখন বাসায় যাব আর কি। তো বাসায় যাওয়ার এখন হাতে অনেক সময় আছে, এখনও বিকেল। আজকে একটু তাড়াতাড়ি চলে আসছি ইউনিভার্সিটি থেকে। তা আমি প্রায় সময়ই বাসায় যাই না, ইউনিভার্সিটি থেকে আসার পর এখানে আমার একটা বন্ধুর দোকান আছে, ওর সাথে বসে একটু আড্ডা দিই, গল্প করি দুই বন্ধু মিলে, তারপর হচ্ছে গিয়ে বাসায় যাই। তো আজকেও ওর ওখানেই যাব, ওর কম্পিউটার দোকানেই যাব। তো ভাবলাম যে যেহেতু ওর এখানে আসতেছি, আপনাদের সাথে একটু মুক্তিযোদ্ধা মার্কেটটা এবং সাথে হাজি ক্যাম্পের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো আমি এখন হচ্ছে মুক্তিযোদ্ধা মার্কেটের ভিতরের দিকে যাচ্ছি। এই মার্কেটের হচ্ছে দোতলাতেই হচ্ছে আমার বন্ধুর দোকান, ওর নাম হচ্ছে শহীদ। তো আপনারা যারা এইদিকে আসবেন আর কি, এখানে আসতে পারেন। মার্কেটটাতে আসলে এটা কম্পিউটার মার্কেট, নিচে হচ্ছে কাঁচা বাজার প্লাস আদার্স মুদি আইটেমের প্রোডাক্ট পাওয়া যায়, আর উপরে হচ্ছে কম্পিউটার দোকান প্লাস মোবাইল অ্যাক্সেসরিজ। এর উপরে আবার সম্ভবত থাকার ব্যবস্থা রয়েছে, আবাসিক হোটেল যেটাকে আমরা বলি। তো এটাই হচ্ছে আমার বন্ধুর দোকান। এই যে ও কম্পিউটার নিয়ে বসে আছে, ও আসলে আমাকে দেখে অনেকটা সারপ্রাইজ হয়ে গিয়েছিল যে হঠাৎ করে পিছন দিক দিয়ে এসে কারো, যাই হোক ওর সাথে কথা বলছিলাম আর কি, চল চা খেয়ে আসি। তা আমি আরও আমার বন্ধু এখন চা খেতে যাবো। এখানে পাশেই একটা চায়ের দোকান আছে, খুব ভালো চা বানায় ওনারা। আর এখানকার চাও খুব মানে এটার খুব মানসম্মত আর কি, খাওয়ার জন্য খুবই ভালো। তো আমি তো প্রায় সময় এখানে আসি, আমার বন্ধু আর আমি এখানে বসে গল্প করি, দুই বন্ধু মিলে চাটা খাই এখানে, ভালোই লাগে আর কি। আর এখানকার দৃশ্যটাও খুবই মনোমুগ্ধকর একটা দৃশ্য। ঠিক হাজি ক্যাম্পের সামনেই এটা, এই যে চায়ের দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন। তো উনি চা তৈরি করুক, আমি এই সুযোগে আপনার একটা ইনফরমেশান শেয়ার করবো আপনাদের সাথে। সেটা হচ্ছে, এটা হচ্ছে তাদের জন্য যারা আসলে গ্রাম থেকে ঢাকায় নতুন আসে আর কি। তো যারা জানে তাদের জন্য তো এটা কিছুই না, আর যারা জানে না তাদের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশান। আমি প্রায় সময় দেখেছি যে গ্রাম থেকে আসার পরে এয়ারপোর্টে এসে মানুষ অনেক মানে একটা হেজিটেশনের মধ্যে পড়ে যায় যে কী করবে না করবে, কখন যাত্রী আসবে, বাচ্চা টাচ্চা নিয়ে অনেকেই আসে, ছোটো বাচ্চা নিয়ে কোথায় খাবে। তো এয়ারপোর্টের সামনে এখানে একটা দোকান আছে, ওইটা যদিও প্রায় মানে অনেক ভিড় হয়, অনেক মানুষ হয় এখানে। আপনারা একটু কষ্ট করে হাজি ক্যাম্পের এই দিকটাতে চলে আসতে পারেন। এটা হচ্ছে রেল লাইনের ঠিক অপোজিটে, রেল লাইন ধরে আপনারা সোজা পূর্ব দিকে চলে আসলে এটা আশকোনা রোড বলে আর কি এখানে। তো আপনারা যদি গাড়ি নিয়ে রেখে আসতে পারেন, হেঁটে আসতে তো আর এখানে বেশিক্ষণ সময় লাগার কথা না। যাই হোক, আপনারা Haji Camp দেখতেই পাচ্ছেন।
আর হ্যাঁ, এইদিকে থাকার জন্য অনেক আবাসিক হোটেল রয়েছে, প্লাস এমনি খাবার দাবারের জন্য অনেক হোটেল রয়েছে, দাম একটু বেশি নেয়। আর একটু ভিতরের দিকে যাই হোক, যেটা বলতেছিলাম আর কি, যে Haji Camp তো দেখতেই পাচ্ছেন। এখন সম্ভবত আগামী মাসেই তো হজ, তো প্রচুর হজযাত্রী এসেছে। আর এখানে আমরা যে দোকানটাতে চা খাচ্ছি এটার ঠিক পাশেই হচ্ছে গিয়ে হজযাত্রীদের যেসব প্রয়োজনীয় ওনাদের দরকার, তো এখানেও সব ধরনের প্রোডাক্টই রয়েছে। এখানেও আছে, নিচেও একটা দোকান আছে, নিচে একটা না, নিচে মনে হয় 2-3টা দোকানই আছে। তো এই দোকানটা হচ্ছে বেস্ট আর কি, এটা সবচেয়ে বেশি চলে বা ওদের মালের কোয়ালিটিও খুব ভালো। তো এই যে আমার বন্ধু চা নিয়ে আসছে আমার জন্য, ও আমাকে বলছিল যে শুধু ভিডিও করলে হবে নাকি, চল চা নিয়ে চাটা খা। যাই হোক, দুই বন্ধু মিলে অনেকক্ষণ বসে গল্প করলাম, আমাদের পড়াশোনা নিয়ে অনেক কথা হলো। তো আবার দুঃখ প্রকাশ করতেছিল যে দোস্ত তুই তো মাস্টার্সটা কমপ্লিটই করে ফেললি, কিন্তু আমার তো আর মাস্টার্স শেষ হলো না, আসলে ন্যাশনালে ভর্তি হয়েছে সেজন্য দেরি হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, আমি এই যে এখন চলে আসছি হচ্ছে হজ ক্যাম্পের ভিতরে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এই ধ্বনিটা শুনলেই যেন কেমন মনে হয়, মানে শরীরে একটা শিহরণ চলে আসে। এত সুন্দর, এত মধুর একটা ধ্বনি, মনের মধ্যে খুবই প্রশান্তি চলে আসে এই ধ্বনিটা শুনলে। তারপর এখানে আরও অনেক লেখা ছিল যে যার হজ কবুল হবে তার স্থান জান্নাতে, এই ধরনের, এবং হাদিসের উদ্ধৃতি সহ লেখা ছিল আর কি। যাই হোক, এখানে যে আপনারা যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে হচ্ছে হজযাত্রীদের আনা নেওয়া করা হয়। যারা এখান থেকে যায় এবং ওনাদেরকে এই গাড়িগুলো দিয়েই এয়ারপোর্টের দিকে নিয়ে যাওয়া হয়। যদি এয়ারপোর্ট এখান থেকে হ্যাঁ অনেক দূরে না, বাট আপনি যখন হেঁটে উপরে যাবেন দোতলা পর্যন্ত, তখন কিন্তু অনেক সময় লেগে যাবে। তো যার জন্য এখানে গাড়ির ব্যবস্থাও আছে। আর হজযাত্রীরা হচ্ছে ভিতরে। আমি এখন হচ্ছে গিয়ে 1 নাম্বার গেটের সামনে, এখানে দুইটা গেট আছে, আমি এখন 1 নাম্বার গেটের সামনে আছি। একটু পরে আপনাদেরকে 2 নাম্বার গেটের ওইদিকেও দেখাবো যতটুকু সম্ভব হয় আর কি। যেহেতু এখানে এখন আসলে অনেক হজযাত্রী এসেছে, এখানে সিকিউরিটির একটা বিষয় আছে। আর আমরা যারা, আমাদের সবারই উচিত যে নিরাপত্তার বিষয়টা এবং নিজেদের সচেতনতার বিষয়টা সবার আগে মাথায় রাখা। যেহেতু এখন কোভিডের একটা প্রবলেম তো আছেই, আর নিরাপত্তার বিষয়টাও মাথায় রাখতে হবে। যদি এখানে সবাই ঢুকতে চেষ্টা করে তাহলে কিন্তু যারা অনেক দূর থেকে হজ করতে আসে তারাও কিন্তু একটু বিভ্রান্তিকর অবস্থার মধ্যে পড়ে যায় আর কি। তো যার জন্য আসলে আমরা যারা এখানে থাকি আমাদের ভিতরে না যাওয়াই ভালো। তো আমি আসলে অনুমতি নিয়ে গিয়েছিলাম আর কি, একদম ভিতরে আমি যাই নাই, আমি গেটের সামনে দিয়ে এই পাশটা একটু ঘুরে ভিডিও করে চলে আসছি। ভিতরে আর দেখানোর মতো কিছু নাই। আপনারা হয়তো জানেন যে কোভিডের সময়ও কিন্তু এখানে বিদেশি যাত্রী যারা এসেছিল ওনাদের ওইখানে মানে 15 দিন যে থাকতে হতো হোটেলে বা কোথাও মানে পুনর্বাসনের একটা ব্যবস্থা করা হয়েছিল আর কি। তো এই জায়গাটাতে আসলে এখন তো প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন, কারণ হচ্ছে হজের মৌসুম, আর এখানে অনেক হজযাত্রী আছে, তাদের আত্মীয় স্বজনরা আছে, সেই জন্য আসলে মানুষ অনেক বেশি।
আর আমি এখন হচ্ছে হাজি মার্কেটের সামনেই আছি আর কি। এই যে কলেজটা দেখতে পাচ্ছিলেন আপনারা, এটা হচ্ছে বঙ্গমাতা ফজিলাতুন্নেছা কলেজ। এটার পাশেই হচ্ছে বঙ্গবন্ধু কলেজ। সরি, এটা কলেজ না, এটা হচ্ছে স্কুল। বঙ্গমাতা ফজিলাতুন্নেসার নামে যেটা সেটা হচ্ছে স্কুল, আর বঙ্গবন্ধুর নামে যেটা সেটা হচ্ছে কলেজ। আচ্ছা, এইটা হচ্ছে 2 নম্বর গেট হাজি ক্যাম্পে প্রবেশ করার জন্য। তো আমি এখন দেখি ভিতরে যাব, গিয়ে আপনাদেরকে ওইভাবে তো এখানে আসলে দেখানোর মতো কিছু নাই, জাস্ট হজযাত্রীরা ভিতরে আছে, ওনারা কেউ কেউ বাইরে ঘোরাফেরা করতেছে। আবার ভিতরে তো যারা থাকে এখানে সিকিউরিটির একটা বিষয় আছে, এই আর কি। দেখি আমি এখন ভিতরে যাওয়ার চেষ্টা করছি, রাস্তাটা একটু ক্রস করব। তো গাড়ি তো চারদিক থেকেই, মানে দুই দিক থেকেই গাড়ি আসতেছে, সেজন্য একটু সময়ও লাগছিল। এখানে একটা সময় ছিল যখন মানে যেখানে যখন হজযাত্রীরা থাকে না বা হজের সিজন থাকে না, ওই সময় কিন্তু এখানে প্রচুর জামা কাপড়ের দোকান বসে, বিভিন্ন ধরনের জুতা, তারপর হচ্ছে আদার্স আমাদের প্রয়োজনীয় অনেক প্রোডাক্ট নিয়ে কিন্তু হকাররা এখানে বসে। তো এখন তাদেরকে আসলে তুলে দেওয়া হয়েছে, এখন এই সময়টাতে আসলে ওদেরকে বসতে দেওয়া হয় না, যেহেতু এখন খুব ব্যস্ত একটা সময় যাচ্ছে বা নিরাপত্তার বিষয়টা মাথায় রেখেই ওনাদেরকে এখন বসতে দেওয়া হয় না। ওনারা এখন সম্ভবত রেল লাইনের ওই পাশটাতে বা কোথাও বসেছে। যাই হোক, অথবা আমি দেখেছিলাম ওনাদেরকে বঙ্গবন্ধু কলেজের সামনে বসতেন, ওইদিকেও বসে ওনারা। আর এটা হাজি ক্যাম্পের সামনে তো এখানে তো প্রত্যেক দিনই এখানে প্রচুর দোকান বসে কাঁচামাল নিয়ে। তো আমি অন্য দিন ওটা দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এটাই হচ্ছে গিয়ে হজ ক্যাম্প, বা এটাকে হজ ক্যাম্প বলা হয়। আমরা এখানে যারা স্থানীয় যারা থাকে বা আমরা এখানে যারা থাকি, আমরা এটাকে Haji Camp বলি। তো এটা আসলে সঠিক নামটা হচ্ছে হজ ক্যাম্প। এখন আমি একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছিলাম, মানে ভিতরের দিকে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। এখানে যারা যাচ্ছে হজ করার জন্য, কেউ বের হচ্ছে, কেউ ভিতরের দিকে যাচ্ছে, অনেক মানুষই এখানে আসছে আর কি। আবার তাদের সাথে তাদের আত্মীয় স্বজনরা তো আছেই, যার জন্য এখানে আসলে অনেক মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিতরে সম্ভবত ঢুকতে এখন দিবে না, যেটা আমার যতটুকু মনে হচ্ছে। এইখান পর্যন্তই আমাকে থাকতে হবে, এরপরে আসলে ভিতরে যাওয়ার অনুমতি এখন নেই। শুধু হজযাত্রীরাই ভিতরে প্রবেশ করতে পারবে, বা তাদের সাথে যদি আত্মীয় স্বজনরাও সম্ভবত ভিতরে প্রবেশ করতে দেয় না, বা আমি যতটুকু দেখেছি আর কি, কাউকে ঢুকতে দেয়নি। এটা আসলে নিরাপত্তার কথা মাথায় রেখেই এই সিদ্ধান্তটা নেওয়া। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।